দেশের জনসংখ্যা অনুপাতে বিদ্যালয়ের সংখ্যা আরও বাড়াতে হবে, মন্তব্য সালাউদ্দিন আহমেদের। এবং আগামী নির্বাচনে বিএনপিকে ভোট দিয়ে জয়যুক্ত করবে জনগণ, আশা গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনুজ শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। দেশের জনসংখ্যা অনুপাতে বিদ্যালয়ের সংখ্যা আরও বাড়াতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। সকালে কক্সবাজারের পেকুয়া উপজেলার সদর ইউনিয়নের সাবেক গুলধি পেকুয়া মডেল বিদ্যাপীঠ অ্যান্ড কলেজে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। বলেন, বিদ্যালয় প্রতিষ্ঠার আগে সঠিক স্থান নির্ধারণে অবশ্যই জরিপ করে দেখতে হবে। অনুষ্ঠানে প্রতিষ্ঠানটির অধ্যক্ষ শাহাদাত হোসাইন, পেকুয়া শহীদ জিয়াউর রহমান উপকূলীয় কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আলী, পেকুয়া বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবুল হাশেম, স্কুল পরিচালনা পর্ষদের সভাপতি এইচ.এম. শহীদুল ইসলাম সহ অনেকে উপস্থিত ছিলেন। আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচন অংশগ্রহণমূলক হবে বলে আশা প্রকাশ করেছেন চট্টগ্রাম ৬ আসনের বিএনপি মনোনীত প্রার্থী গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। সকালে চট্টগ্রাম জেলা প্রশাসক কার্যালয়ে চট্টগ্রাম ৬ আসনের বিএনপি মনোনীত প্রার্থী হিসেবে মনোনয়ন বৈধ ঘোষণার পর নিজের প্রতিক্রিয়ায় তিনি এই অনুভূতি প্রকাশ করেন। একই সঙ্গে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জনগণ বিএনপিকে ভোট দিয়ে জয়যুক্ত করবে বলেও আশাবাদ ব্যক্ত করেন এই কেন্দ্রীয় নেতা। এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক সদস্য আবু জাফর চৌধুরী, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফিরোজ আহমেদ, উত্তর জেলা যুবদলের সহ সভাপতি সাবেক সুলতান কাজল, রাউজান গহিরা কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি জুয়েল চৌধুরী সহ অনেকে। এর আগে সকালে চট্টগ্রাম ৬ আসনের প্রার্থীদের মনোনয়ন যাচাই বাছাই শুরু করেন চট্টগ্রাম জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া। বাছাই শেষে বিএনপি মনোনীত প্রার্থী গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর মনোনয়ন বৈধ ঘোষণা করা হয়।
রাউজানের লোকজন দীর্ঘদিন পরে একটা অংশগ্রহণমূলক নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। এবং আজকে আমার প্রতিক্রিয়া, আমার একটা সুন্দর পরিবেশে এটা হয়েছে আজকের যাচাই বাছাই। আশা না থাকলে তো কেউ বেঁচে থাকতে পারে না, আশা অবশ্যই আছে। ইনশাল্লাহ জাতীয়তাবাদী চেতনার উদ্বুদ্ধ তাই রাউজানে অবশ্যই জিতবে।
প্রযুক্তি ও মমতায়, কল্যাণ ও সমতায়, আস্থা সমাজসেবায়, এই প্রতিপাদ্যে নানা আয়োজনে কক্সবাজার এবং খাগড়াছড়িতে জাতীয় সমাজসেবা দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে আজ কক্সবাজারের অরুণোদয় স্কুল প্রাঙ্গণে জেলা প্রশাসন ও জেলা সমাজসেবা কার্যালয়ের উদ্যোগে র্যালি, আলোচনা সভা, সহায়ক উপকরণ ও মেধাবী শিক্ষার্থীদের পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। এ সময় জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক হাসান মাসুদ, জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ শাহিন মিয়া সহ অনেকে উপস্থিত ছিলেন। এদিকে একই প্রতিপাদ্যে পার্বত্য জেলা খাগড়াছড়িতে উৎসবমুখর পরিবেশে জাতীয় সমাজসেবা দিবস পালিত হয়েছে। সকালে জেলা শহরের টাউন হল প্রাঙ্গণ থেকে র্যালির মাধ্যমে দিবসটির কর্মসূচি শুরু হয়। র্যালিটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে অফিসার্স প্রাঙ্গণে গিয়ে শেষ হয়। এতে সরকারি বেসরকারি কর্মকর্তা কর্মচারী, জনপ্রতিনিধি ও সমাজসেবী সংগঠনের প্রতিনিধিরা অংশ নেন। পরে অনুষ্ঠিত আলোচনা সভায় অতিরিক্ত জেলা প্রশাসক হাসান মারুফ, খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান শেফালিকা ত্রিপুরা সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের অর্থনৈতিক ভিত্তি রচনায় প্রয়াত বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ভূমিকা বিশেষভাবে স্মরণীয় হয়ে থাকবে, একথা বলেছেন সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল চট্টগ্রামের চকবাজার সিটি কর্পোরেশন শাহী জামে মসজিদে বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় মসজিদ কমিটির উদ্যোগে আয়োজিত দোয়া ও মিলাদ মাহফিলে তিনি একথা বলেন। মেয়র আরও বলেন, স্বৈরশাসনের বিরুদ্ধে আপোষহীন নেত্রী খালেদা জিয়ার অবস্থান, গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে তার ভূমিকা এবং দীর্ঘদিনের ফ্যাসিবাদ বিরোধী সংগ্রাম তাকে গণতন্ত্রের প্রতীকে পরিণত করেছে। এ সময় মহানগর বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক সালাউদ্দিন কায়সার লাভু, মসজিদ কমিটির সহ সভাপতি রমজু মিয়া সহ অনেকে উপস্থিত ছিলেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে খাগড়াছড়ি ২৯৮ নম্বর আসনের মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে বৈধ ও বাতিল প্রার্থীদের নাম ঘোষণা করা হয়েছে। আজ খাগড়াছড়ি জেলা প্রশাসক মোহাম্মদ আনোয়ার সাদাত এই ঘোষণা দেন। এতে খাগড়াছড়ি আসনে বিএনপি ও জামায়াতে ইসলামী সহ প্রধান রাজনৈতিক দলের প্রার্থীদের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়। এদিকে এবার খাগড়াছড়ি ২৯৮ নম্বর আসনে মোট ১৫ জন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছিলেন। যাচাই বাছাই শেষে ৭ জনের মনোনয়ন বৈধ ও ৭ জনের মনোনয়ন বাতিল এবং একজন প্রার্থীর বিষয়ে নির্বাচন কমিশন থেকে তথ্য সংগ্রহ করে সিদ্ধান্ত নেওয়ার কথা জানান জেলা প্রশাসক মোহাম্মদ আনোয়ার সাদাত। কক্সবাজারের ইনানীতে অভিযান চালিয়ে অবৈধ আর্টিসানাল ট্রলিং বোট, ট্রলিং জাল ও বিপুল পরিমাণ সামুদ্রিক মাছসহ ১৬ জেলেকে আটক করেছে কোস্টগার্ড। অন্যদিকে পৃথক আরেকটি অভিযানে ইনানীতে গভীর সমুদ্রে ডাকাতের কবলে পড়া ১০ জেলেকে উদ্ধার করা হয়েছে।
গতকাল রাতে পৃথক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছেন কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক। তিনি জানান, বৃহস্পতিবার কক্সবাজারের ইনানী সৈকত থেকে প্রায় 10 নটিক্যাল মাইল দূরত্বে গভীর সমুদ্র এলাকায় একটি অভিযান চালানো হয়। অভিযানে সন্দেহজনক একটি অবৈধ আর্টিসানাল ট্রলিং বোটে তল্লাশি চালিয়ে প্রায় ২৫ লাখ টাকা মূল্যের ৪টি ট্রলিং জাল ও ১,৭৫০ কেজি সামুদ্রিক মাছ সহ ১৬ জেলেকে আটক করা হয়। এছাড়া একই দিন ইনানী সৈকত থেকে প্রায় ১৫ নটিক্যাল মাইল পশ্চিমে গভীর সমুদ্র এলাকায় একটি ফিশিং বোট ডাকাতির কবলে পড়ে। এ সময় ডাকাত দল বোটে থাকা প্রয়োজনীয় সকল সরঞ্জাম লুট করে বোটটি সমুদ্রে ভাসমান অবস্থায় রেখে পালিয়ে যায়। পরে ঘটনাটি জানতে পেরে কোস্টগার্ড ঘটনাস্থলে পৌঁছে ১০ জেলেকে জীবিত উদ্ধার করে। এদিকে এসব ঘটনায় আইনানুগ ব্যবস্থা নেওয়ার কথাও জানিয়েছে কোস্টগার্ড। কক্সবাজারের টেকনাফে অভিযান চালিয়ে প্রায় ৬ কোটি টাকা মূল্যের বিপুল পরিমাণ ইয়াবা ও ক্রিস্টাল মেথ জব্দ করেছে কোস্টগার্ড। দুপুরে বিষয়টি নিশ্চিত করেছেন কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক। তিনি জানান, গতকাল টেকনাফ থানার নীলা ওয়াব্রাং সংলগ্ন এলাকায় একটি অভিযান চালানো হয়। অভিযানে তল্লাশি চালিয়ে প্রায় ১ কোটি টাকা মূল্যের ২০,০০০ পিস ইয়াবা এবং ৫ কোটি টাকা মূল্যের ১ কেজি ক্রিস্টাল মেথ জব্দ করা হয়। তবে এ সময় কাউকে আটক করা সম্ভব হয়নি। পরে জব্দকৃত মাদক টেকনাফ মডেল থানায় হস্তান্তর করা হয়। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে কক্সবাজার ১ ও ২ আসনের সংসদ সদস্য প্রার্থীদের মনোনয়ন যাচাই বাছাই সম্পন্ন হয়েছে। শুক্রবার জেলা রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে এই কার্যক্রম সম্পন্ন হয়। যাচাই বাছাই শেষে কক্সবাজার ১ আসনে বিএনপি মনোনীত প্রার্থী সালাউদ্দিন আহমদ, জামায়াত মনোনীত প্রার্থী আবদুল্লাহ আল ফারুক এবং গণ অধিকার পরিষদের প্রার্থী আব্দুল কাদেরের মনোনয়ন বৈধ ঘোষণা করা হয়। এছাড়া মনোনয়নপত্রে অসঙ্গতি থাকায় ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী সারোয়ার আলম কুতুবী এবং স্বতন্ত্র প্রার্থী সাইফুল ইসলামের মনোনয়ন বাতিল করেন জেলা রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ আব্দুল মান্নান। এদিকে কক্সবাজার ২ আসনে ২ জনের মনোনয়নপত্র বাতিল ও ৫ প্রার্থীর মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়। প্রয়াত বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় চট্টগ্রামের রাউজানে খতমে কোরআন, বিশেষ দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলার ১০ নম্বর পূর্ব গুজরা ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে এর আয়োজন করা হয়। ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি আব্দুল মাবুদের সভাপতিত্বে এবং রাউজান যুবদল নেতা জানে আলম শিকদারের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রাউজান উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফিরোজ আহমেদ। এছাড়া চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইউসুফ তালুকদার, নোয়াপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ শামসুল হক বাবু সহ অনেকে উপস্থিত ছিলেন।
সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় চট্টগ্রামের রাউজান পৌরসভার ১ নম্বর ওয়ার্ডে খতমে কোরআন, বিশেষ দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। গতকাল ওয়ার্ড বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে এর আয়োজন করা হয়। এ সময় রাউজান পৌরসভা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মঞ্জুরুল হক, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ সভাপতি সাবের সুলতান কাজল, চট্টগ্রাম রাঙ্গামাটি মোটর মালিক সমিতির সাধারণ সম্পাদক আনিসুজ্জামান চৌধুরী সোহেল সহ অনেকে উপস্থিত ছিলেন। মনোনয়ন সংক্রান্ত জটিলতায় উদ্ভূত পরিস্থিতি নিয়ে চট্টগ্রাম সন্দ্বীপে সংবাদ সম্মেলন করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। সকালে ইসলামী আন্দোলন বাংলাদেশ সন্দ্বীপ উপজেলা শাখার কার্যালয়ে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে আগামী জাতীয় সংসদ নির্বাচনে স্থানীয় নানা বিষয় তুলে ধরে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সন্দ্বীপ আসনের মনোনীত প্রার্থী মোহাম্মদ আমজাদ হোসাইন, ইসলামী আন্দোলন বাংলাদেশ সন্দ্বীপ শাখার সভাপতি ইসমাইল, সাধারণ সম্পাদক সুলতানুল ইসলাম ভুইয়া সহ অনেকে। সৈয়দ আহমদুল্লাহ মাইজ ভান্ডারীর ১২০তম বার্ষিক ওরস শরীফ ও জন্ম দ্বিশত বার্ষিকী উপলক্ষে চট্টগ্রামের হাটহাজারীতে শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। গতকাল উপজেলার শাহ এমদাদিয়া উদালিয়া শাখার ব্যবস্থাপনায় এ আয়োজন করা হয়। এতে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি আবুল খায়ের। এছাড়া হাটহাজারী উপজেলা কার্যকরী সংসদের সভাপতি নুরুল আনোয়ার চৌধুরী সহ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। মিলাদ ও মোনাজাত শেষে শীতার্ত ১০০ জন মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়। চট্টগ্রামের বাকুলিয়া চরচাক্তাই এলাকায় অবস্থিত আজিজুল্লাহ ওয়াকফ স্টেটের শতভাগ ওয়াকফভুক্ত ভূমি অবৈধভাবে দখল, ইজারা প্রদান ও বাণিজ্যিক স্থাপনা নির্মাণের অভিযোগে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সকালে নগরীর প্রেস ক্লাব কর্ণফুলী হলে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে লিখিত বক্তব্য পাঠ করেন যুগ্ম মোতোয়াল্লি মোহাম্মদ শহীদুল্লাহ, মোহাম্মদ নুরুল ইসলাম, আজিজুল্লাহ ওয়াকফ স্টেটের কার্যকরী গাজী মোহাম্মদ আজিজুল্লাহ। তারা অভিযোগ করে বলেন, উচ্চ আদালত ও ওয়াকফ প্রশাসকের আদেশ অমান্য করে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ বাংলাদেশ মৎস্যজীবী সমবায় সমিতি লিমিটেডকে অবৈধভাবে ওয়াকফ ভূমি ইজারা প্রদান করেছে। ফলে উক্ত ওয়াকফ স্টেটের জমিতে মৎস্য অবতরণ কেন্দ্র ও আড়ত মার্কেট নির্মাণ করে শত শত কোটি টাকা আত্মসাৎ করা হচ্ছে। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। দেশের জনসংখ্যা অনুপাতে বিদ্যালয়ের সংখ্যা আরও বাড়াতে হবে, মন্তব্য সালাউদ্দিন আহমেদের। এবং আগামী নির্বাচনে বিএনপিকে ভোট দিয়ে জয়যুক্ত করবে জনগণ, আশা গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর।
চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি কনুজ শিকদার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।